নমস্কার বন্ধুরা, তোমাদের গোপিকা চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার শরীর একদমই ভালো নেই, তো তোমরা সবাই আগের ভিডিওতে দেখেছো আমি ভোপাল এসছি। আমি ঠিক কন্টিনিউ ভিডিও দিতেও পারছি না, সবার ভিডিও দেখতেও পাচ্ছি না, তো সেজন্য সবার কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি যেখানে উঠেছি আর কি, আমাদের আর্মিরই এটা গেস্ট হাউস, সেই গেস্ট হাউসেরই কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। প্রথমে যে রুমটা ছিল ম্যানেজারের রুম, তারপরে প্রত্যেক রুমে না কি সুন্দর করে নাম দেওয়া ছিল। একটা রুমের নাম ছিল আরমান। তো বাকি রুমগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মধ্যেখানে একটা অ্যাকোয়াগার্ড লাগানো আছে, আর প্রত্যেক দেওয়ালে দেওয়ালে এরকম একটা করে ছবি লাগানো আছে। এটার নাম হচ্ছে অভিলাষা।
তো এভাবে করে প্রত্যেক রুমের ওপরে করে নাম লাগানো ছিল। যেসব পেশেন্টরা ম্যাডামের কাছে ট্রিটমেন্ট করাতে আসে তারা এই গেস্ট হাউসে থাকে। আর ঢোকা মাত্রই এই দেওয়ালে এরকম পেন্ট করে একটা গাছ লাগানো ছিল। গাছের মধ্যে সমস্ত মানে যারা ট্রিটমেন্ট করে সুস্থ হয়েছে তাদের পিকচার লাগানো ছিল। আর এটা ছিল স্টোর রুম। স্টোর রুমের পাশের রুমটাই হচ্ছে আমাদের রুম। তো আমাদের রুমটার নাম ছিল স্বপ্না। তো রুমটা যেমনই হোক মোটামুটি থাকার জন্য ঠিকঠাকই ছিল। পার ডে একশো টাকা করে ভাড়া ছিল। আর রুমটার মধ্যে যেটুকু জিনিস থাকার দরকার সবই ছিল। তো একশো টাকা রুমের মধ্যে ভাড়ার মধ্যে আর কি কি থাকতে পারে বলো? বাথরুম ছিল, এরকম বেসিন রাখা ছিল, একটা শু র্যাক ছিল, কুলার ছিল, আর বেশ বাইরেটাও খুব সুন্দর পরিবেশটা। আর কিচেনও ছিল। কিচেনের মধ্যে রান্না অনায়াসে করা যেত, কিন্তু রান্নার জন্য ইন্ডাকশান গ্যাস তো কিছুই আমরা নিয়ে যাইনি। বাসনপত্র মোটামুটি রাখা ছিল, ফ্রিজও তোমার ছিল। ফ্রিজটা খুবই নোংরা হয়েছিল, যেহেতু দু তিন দিন থাকবো তো সেই জন্য ফ্রিজটাকেও পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ এত খাবার বেশি খাওয়া যাচ্ছিলো না, তো ফ্রিজের মধ্যেও কিছু রেখে দিচ্ছিলাম। তো ফ্রিজটাকেও ওই জন্য পরিষ্কার করে নিয়েছিলাম। আর এভাবে একটা টি টেবিল রাখা ছিল। আর রুমটা ছোট হওয়ার জন্য না জিনিসপত্র বেশি হয়ে গিয়েছিল, তো এভাবে করে রান্নাঘরে ঢুকিয়ে রেখেছিলাম। আর ডবল বেড ছিল, একটা ড্রেসিং টেবিলও ছিল, একটা ছোটো আলমারি ছিল, একটা টিভিও দিয়েছিল, মোটামুটি সব জিনিসই ছিল। আর এই সাইডে ছিল আবার এক্সট্রা কিন্তু দুটো টয়লেট রাখা মানে ছিল ইউজ করার জন্য, দুটো টয়লেট ছিল। আর হচ্ছে ওয়াশিং মেশিন ছিল, একটা বাথরুমের ভেতরে ওয়াশিং মেশিন ছিল, একটা বাইরেও ওয়াশিং মেশিন ছিল। মোটামুটি ঠিকই ছিল একশো টাকার জন্য আর কি হতে পারে এর থেকে ভালো কিছু বলো, মোটামুটি কাজ চলার মতো ঠিকই ছিল। তো এভাবে ছিল এই পুরো রুম, এই কয়েকটা রুমই ছিল। যেহেতু এখন ম্যাডাম ছুটিতে আছেন তো সেজন্য হচ্ছে রুমগুলো প্রায় খালিই ছিল, শুধু আমরাই এসছিলাম আর কি, আমরাই ছিলাম। আমরা যেদিন ঢুকলাম সেদিনই একটা পেশেন্ট চলে গেল। তো আমরা যেদিনই আসলাম তো সেদিনই ম্যাডাম ছুটিতে গেলেন, আমাদেরকে দেখে নিয়ে পর গেলেন। তো এটা হচ্ছে বাইরের চারিদিকের পরিবেশটা। ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওইটাই হচ্ছে হসপিটাল, আর হসপিটাল থেকে গেস্ট হাউসটা একদমই কাছে ছিল। আর আমরা জানতাম না যে ম্যাডাম ছুটিতে যাচ্ছেন বলে। লাকটা খুবই খারাপ আমার, মানে এত খারাপ কপাল আমার, নিজেকে নিজেকে খুব কষ্ট লাগছিল যে যেখানেই যাচ্ছি সেইখানেই মানে কিছু না কিছু বাধা আসছে। আমি জানি না আমার কপালটা এতটা কেন খারাপ, খুব কষ্ট লাগছিল, খুব কান্নাকাটিও করেছিলাম। যাই হোক ম্যাডাম বলল যে সমস্ত রকম টেস্টগুলো আছে, টেস্টগুলো করিয়ে নাও।
টেস্টগুলো ম্যাডাম সব ফোনের মাধ্যমে দেখে নেবে। তারপর ম্যাডাম যখন আবার চোদ্দো তারিখে আসবে তখন আমরা আবার যাব। তো মোটামুটি যাই হোক, সবার সঙ্গে পরিচিতি একটা হয়ে গেল, যেটা ছিল না। ফোন নাম্বার সবার কার নিয়ে এসেছি, ম্যাডামও ভীষণই ভালো। আর এখানে খাবার দাবার বলতে এটা হচ্ছে দুপুরে খাবার দাবার চলে এসছে। একজন দিদিভাই আছে, উনি হচ্ছেন সাউথ ইন্ডিয়ান। তো দিদিভাই বাড়িতে রান্না করে পর এরকম করে হোম ডেলিভারি করে। তো দিদিভাইয়ের কাছ থেকেই খাবার নিচ্ছিলাম, চাইলে কিন্তু হোটেল থেকেও খাবার খাওয়া যেত, কিন্তু হোটেলে তিন চার দিন ধরেই থাকতেই হয়, হোটেলে খাবার ডেলি খাওয়া ঠিক না। আর শরীরটাও সেরকম ভালো ছিল না, তো সেজন্য দিদিভাই বাড়িতে রান্না করে দেবে বলে দিদিভাইয়ের কাছ থেকেই আমরা খাবার অর্ডার করেছিলাম। তো স্যালাড দিয়েছিল, ভাত দিয়েছিল, ডাল দিয়েছিল, আর সঙ্গে ছিল বিনস আর আলুর সবজি ছিল। যাই হোক, যেমনই হোক ঘরের মতো তো আর সত্যিকারের হবে না, তো যতটুকুই হোক ঘরোয়া খাবার খেয়েছি, বেশ ভালোই ছিল মোটামুটি। আর দুপুরে আর রাত্রের খাবারটা দিদিভাইয়ের কাছ থেকে অর্ডার করতাম। সকালে ব্রেকফাস্টটা আমরা যা বাড়ির থেকে বানিয়ে নিয়ে গেছিলাম সেটাই টুকটুক করে খেয়ে নিতাম। তো এভাবে করে আমরা দুপুরে খাবার খেয়ে একটু রেস্ট করে নিলাম। তারপরে মুডটা খুব খারাপ ছিল বলে একদমই ভালো লাগছিল না, খুবই কান্নাকাটি করছিলাম বলে আমার হাজব্যান্ড মনটাকে ভালো করার জন্য একটু বাইরে ঘুরতে নিয়ে গিয়েছিল। তো এখানে ভোপালে সেরকম ঘোরার মতো কিছুই ছিল না, একটা মিউজিয়াম আর আর একটা লেক ছিল। তো সেই লেকেই আমার হাজব্যান্ড ঘুরতে নিয়ে গিয়েছিল আমাদের। তো যতই ঘোরাঘুরি যাই করি না কেন, মন তো খারাপ, সে তো খারাপই থাকবে, তাই না বলো? তো যাই হোক, সব নিয়েই চলতে হবে, কি আর করা যাবে। আমার যদি মন খারাপ করে বসে থাকি তো আমার হাজব্যান্ড আর আমার মেয়েও দুঃখী হয়ে বসেছিল। তাই আমি ভাবলাম চলো ওদের সাথে বেরিয়ে যাই, কি করবো আর। কষ্ট তো শরীরে একটা হচ্ছিলই, আর প্রচণ্ডই শরীর খারাপ, তোমাদেরকে সেটা আমি বলে বোঝাতে পারবো না, বা আমি এতটাই মনটাকে শক্ত করে রেখেছি তোমরা হয়তো আমাকে দেখেও বুঝতে পারবে না। কারণ আমি যদি দুর্বল হয়ে পড়ি তাহলে আমার মেয়ে, আমার হাজব্যান্ডও দুজনেই দুর্বল হয়ে পড়বে। তো যাই হোক, তবে কপালটা খারাপের জন্য বেশি কষ্ট লাগছে, এতটাই মানে কপালটা খারাপ, যেদিকে যাই সেদিকে দরজাগুলোই যেন মনে হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, কী আর বলবো। তো সেজন্য কারোর না কারোকে নিয়ে কখনো কাউকে হাসতে নেই, হাসাহাসি করতে নেই। কাল দিন কার যে কীরকম হবে আমরা কেউ জানি না। তো এভাবে ঘোরাঘুরি করলাম, চারিদিকটা বেশ ভালোই লাগছিল, কোনো রকমে মনটাকে ঠিক করলাম। তো সামনেই একটা রেস্টুরেন্ট ছিল, তো সেইখানে আমার হাজব্যান্ড আবার মেয়ে গেল খাবার জন্য, ওদের সঙ্গে সঙ্গে আমিও গেলাম।
তো আমার হাজব্যান্ড আর মেয়ে অর্ডার করেছিল মোমোস আর পাপড়ি চাট। তো আমার জন্য মোমোস ছিল, কিন্তু খেতে একদমই মানে ইচ্ছে করছিল না, একদমই ভালো লাগছিল না। তো আমার হাজব্যান্ড আমাকে ফটো তুলছে, ভিডিও করছে আর কি, বলছে একদম মুখ শুকনো করে বসে আছো, কি হয়েছে, এমন মুখ চোখের হাল দেখো কি হয়েছে। কি করব বলো, ভালো না লাগলে যা হয় আর কি। তো আমার মেয়ে মোমোস খাওয়া শুরু করে দিয়েছে, আমারটা এরকম করে পড়ে আছে, খেতে ইচ্ছে করছে না। আমার হাজব্যান্ড এদিকে পাপড়ি চাট খাচ্ছে, পাপড়ি চাটটাও আমার জন্য অর্ডার করেছিল, কিন্তু আমার একদমই খেতে ইচ্ছে করছিল না, তো সেজন্য আমি খেলাম না। তো এরকম একটা গিটার করা আছে ফটো তোলার জন্য, ফটোশ্যুট করার জন্য। সবাই এখানে ফটোশ্যুট করছিল, আমরাও ফটো তুলেছিলাম। আর সবাই এখানে বোটিং করছিল, চারিদিকের পরিবেশটা বেশ ভালোই ছিল। তারপর আমার হাজব্যান্ড বলছে বাইরে আসলাম কিছু খাবে না তাহলে? তো ওদের মন রাখার জন্য আইসক্রিম খেলাম, আমার মেয়েও একটা আইসক্রিম খেয়েছে আর আমিও একটা আইসক্রিম খেলাম। বারবার এতবার ধরে বলছিল সবাই, মানে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড, তো আমার নিজেরও খারাপ লাগছিলো, তো জন্য একটা আইসক্রিম খেলাম। তো মনটাকে অনেক করে শান্ত করলাম। তো এবারে আস্তে আস্তে গেস্ট হাউসের দিকে ফিরে যাচ্ছি। আর রাস্তায় বৃষ্টি হচ্ছিল, অর্ধেকটা রাস্তা মানে বৃষ্টি হচ্ছিল, অর্ধেক দিকে বৃষ্টি হচ্ছিল না, দেখতেও বেশ ভালো লাগছিল। এক মুহূর্তের জন্য যেন মনে হচ্ছিল গাড়ির থেকে বেরিয়ে একবার বৃষ্টিতে ভিজে আসি, বৃষ্টিতে ভিজি আর মন খুলে যেন কাঁদি একবার, এতটাই ভিতরটা কষ্ট হচ্ছিল। তো চলো যাই হোক, বাড়িতে পৌঁছেও গেলাম। দিদিভাই খাবার দিয়েও গেছে। তো আজকে খাবার দিয়েছে, ভাত দিয়েছে, আর দুপুরের না অল্প একটু ডাল ছিল, সঙ্গে রুটি দিয়েছে আর দিয়েছে মাংস। আর দিদিভাই মাংস বানিয়ে দিয়েছে। তো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার পরিবারের সদস্য হয়ে যাবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম। টাটা।